আসসালামু আলাইকুম প্রিয় লেয়ার ও ব্রয়লার খামারি ভাইরা, যারা দেশ থেকে ও দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো দেখেন ও আমাকে অনেক সাপোর্ট করেন, তো আমার পক্ষ থেকে সবাইকে অসংখ্য ভালোবাসা ও অভিনন্দন রইল। তো আমরা আরও একটা শীটের কাজ শুরু করছি, এটা আমাদের ব্রয়লার মুরগির খাঁচা। তো আপনাদের কিছু কাজ দেখাবো, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। দেখেন আমাদের টাই কেবল দিয়ে সুন্দর করে কিভাবে অ্যাডজাস্টিং করা হচ্ছে আমাদের নেটগুলা, দুই পাশ থেকে টেনে টেনে সুন্দর করে অ্যাডজাস্টিং করা, যাতে করে পরক্ষণে যেন কোনো রকম ঢিল না হয়। তো আমাদের এ পাশের খাঁচা কয়টা কমপ্লিট করা শেষ। দেখেন আমাদের রুলার, বেল্ট ও নেট জালি সব অ্যাডজাস্টিং করা ক্লিয়ার। তো আমাদের আরও কয়টা খাঁচার কাজ চলতিছে, তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন আমাদের নেটগুলো কি সুন্দর করে ফিটিংস করা হয়ে গেছে। আর আমাদের খাঁচাগুলা ওয়েল্ডিংয়ের পরে দেখেন আমরা কি সুন্দর করে রেড অক্সাইড কালার দিয়ে থাকি, যাতে করে কোনো রকম জং ও মরিচা না ধরে। আর আমাদের নেটগুলো দেখেন সুন্দরভাবে দুই পাশ থেকে দুইজন কিভাবে সুন্দর করে অ্যাডজাস্টিং করছে। তো যারা আমাদের থেকে কাজগুলো করে নিতে চান, ইনশাল্লাহ আমরা হান্ড্রেড পারসেন্ট ফুল ফিটিংস করে দিয়ে থাকি। আমাদের কাজগুলো ফুল চায়না ফিটিংস, আমাদের কাজগুলো হান্ড্রেড পারসেন্ট পাবেন। তো আমাদের কয়টা খাঁচার কাজ কমপ্লিট করা শেষ, আরও কয়টা খাঁচার কাজ চলতেছে, তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। অবশ্যই সবাই ভালোভাবে দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন। তো দেখেন আমাদের রুলারগুলোও রেড অক্সাইড দিয়ে রং করা, যাতে করে কোনো প্রকার জং ও মরিচা যেন না ধরে। দেখেন আমাদের রুলারগুলা। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে যে কোনো প্রান্তে গিয়ে কাজ করে থাকি। তো আমাদের বেল্ট ও নেটগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আর আমাদের ফুল চায়না ফিটিংস, যে পানির অটো ড্রিঙ্কার অ্যাডজাস্টিং করা হয় পিভিসি পাইপ দিয়ে। দেখেন আমাদের কি সুন্দরভাবে পাইপগুলো ডিল করে ছিদ্র করে তারপর নিপুল ড্রিঙ্কারগুলো অ্যাডজাস্টিং করা হয়। দেখেন আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, যাতে করে কোনো রকম ড্রিঙ্কারগুলো এপাশ ওপাশ না ঘুরে, তার জন্য আমরা ফুল কাঠ দিয়ে অ্যাডজাস্টিং করে ডিল করছি। তো আপনাদের একটু দেখাচ্ছি, দেখেন। তো যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার আধুনিক খামার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি নতুন নতুন আপডেটগুলো পোস্ট করে থাকলে আপনারা সাথে সাথে নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবেন। তো যারা আমার ভিডিওগুলো দেখেন আমাকে সাপোর্ট করবেন ও আমাকে উৎসাহিত করবেন, যাতে করে আমি পরক্ষণে যে ভিডিওগুলো দিয়ে থাকবো সুন্দরভাবে যেন আপনাদের দেখাতেও বোঝাতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন।